বেশ কয়েক ধরনের বার্থ কন্ট্রোল পিল আছে, first generation, second generation, third এবং ফোর্থ জেনারেশন বা লেটেস্ট জেনারেশন ওরাল পিল। এখন first and second generation oral পিলগুলো থেকে থার্ড অ্যান্ড ফোর্থ জেনারেশন যে ওরাল পিলগুলো, এগুলোর সাইড ইফেক্টও কম এবং আগেরগুলোর তুলনায় বেশি নিরাপদ। Older জেনারেশনের পিলে ইস্ট্রোজেনটা থাকে অনেক বেশি মাত্রায়, নিউয়ার পিলগুলোতে ইস্ট্রোজেন অনেক কম পরিমাণে থাকে। Older জেনারেশনে যে ধরনের প্রজেস্টিনটা ইউজ করা হতো সেটার পুরুষের হরমোনের মতো কিছু ফাংশন ছিল, যার ফলে ব্রণ, স্কিন অয়েলি হয়ে যাওয়া, অবাঞ্ছিত লোম, গায়ে হাত পায়ে পানি জমা, ওজন বেড়ে যাওয়া, মুড সুইং, এই ধরনের সমস্যাগুলো হওয়ার চান্স বেশি ছিল। নিউয়ার পিলগুলোতে এই সাইড ইফেক্টগুলো হওয়ার চান্স কম। ওল্ড পিলগুলোতে শরীরে ব্যাড কোলেস্টেরল বাড়ায়, গুড কোলেস্টেরল কমায়। নিউয়ার পিলগুলোতে গুড কোলেস্টেরল বাড়ায়, ব্যাড কোলেস্টেরল কমায়। তবে আগের পিলগুলোতে একটা পয়েন্ট নিউয়ার পিলগুলো থেকে বেটার। ওল্ড জেনারেশন পিলগুলোতে risk of blood clot, venous thromboembolism এইগুলো হওয়ার চান্স নিউয়ার জেনারেশন থেকে কম। কোন পিল কাদের জন্য উপযুক্ত এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, লিঙ্কটা পেয়ে যাবেন প্রথম কমেন্টে।